অগ্রিম সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বুধবার চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার পশুহাট।
ঈদ মুবারক তো বললেন না।
আমি চলে এসেছি পশুহাটে এবং এখন দেখাবো মহিষের ভিডিও। সাথেই থাকবেন। মহিষের দাম দর কেমন যাচ্ছে, বেচাকেনা কেমন হচ্ছে এটা দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এই একটা মহিষ দেখছেন, পাহাড়ের মতন মহিষ দেখেন,
লম্বা, কত বড়, এত বড় মোষ ওঠে না হাটে।
বিরাট গঠনের মহিষটা। মহিষটা নিয়ে আসছে আমাদের ভাই। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
হ্যাঁ, কেমন আছেন?
মতিয়ারের কাছে মসিরহাটে ফরাজ বিদ্যুৎ
আপনার নাম কি? বাড়ি কোথায়? ফরহাদ ভাইয়ের ভিডিও এর আগের হাটেও একদিন দেখিয়েছি। ফরহাদ ভাইয়ের বাড়ি তিতুদাহ। কয়টা মহিষ নিয়ে আসছেন ভাই?
ছয়টা।
ছয়টার ভিতরে কয়টা বিক্রি হয়েছে?
চল গেলাম, থাকো।
এই একটা বিক্রি হয়েছে।
কালকে আমার এলাকায় আইসে নে।
যাক, বৌনি করেছেন নাকি? ফরহাদ ভাই আজকে বৌনি করেছে। দেখেন খুব সুন্দর ছড়ের অনেক লম্বা মহিষটা। এটা কি জাতের মহিষ ভাই? মথুরা জাতের মহিষ। দেখেন মথুরা জাতের মহিষের শিং বাঁকা হয়। আগের ভিডিওতে অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। কয় জাতের মহিষ ভাই এটা? ছয়টা দাঁত হয়েছে। কেমন কি মাংস হবে মহিষটার? হ্যাঁ, পনেরো ষোলো মন টার্গেট করেছে ফরহাদ ভাই মহিষটার। দেখেন বিরাট সর মহিষটা, মানে
পালার এখনো পালার উপযুক্ত বলেন, পালতে পালার
খামার উপযোগী মহিষটা, এক খামারে তুলতে পারবে এবং মহিষটা অনেক মোটা হবে, অনেক মাংস হবে মহিষটার গায়ে।
পনেরো লাখ টাকা বিক্রি করা যাবে।
ভাই কেমন কি দাম দিয়েছেন বলেন তো? সাড়ে পাঁচ। দাম টাম কি হচ্ছে?
পাঁচশো ভেঙে বলছে।
পাঁচশো আশি নব্বই এরকম দাম হয়।
দাম হচ্ছে। ফিক্সড কত হলে বিক্রি হয়?
ঠিক এখন পাঁচশো বিশ তিরিশ হলে চাইছে।
পাঁচশো বিশ তিরিশ হলে বিক্রি করে দেবেন। এই মহিষ কত দাম হবে ভাই? হ্যাঁ হবে।
পালাপাটি হবে, পালাপাটি হবে।
আনকমন আনকমন নাই মোষটা।
দেখেন উনি পাঁচ লাখ হলে, পাঁচ লাখ উপর টুপুর হলে বিক্রি করে দেবে বলছে।
মহিষটা আবার পঞ্চাশ পঁচিশ তিরিশ মন ওজন হবে কুরবানি আসতে আসতে।
কুরবানি আস্তে আস্তে এরম ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
আনকমন না, এত বড় মোষের ভিডিও দেখ পেরেছেন আপনি কোনদিন?
দেখেন অনেক সরে সরে লম্বা
এই মহিষটা সর আছে না,
লম্বা দেখেন কতখানি লম্বা।
মহিষ। ভাই মোবাইল নম্বর বলেন।
Zero one nine eight nine eight nine চল্লিশ চুয়াত্তর উনষাট।
Zero one nine eight nine চল্লিশ চুয়াত্তর উনসত্তর। দর্শক বন্ধুরা, উনি কিন্তু মহিষের ব্যবসা করে। হাটে সুন্দর সুন্দর মহিষের মহিষ তোলে কিন্তু। দেখেন এটা কিন্তু এক্সেপশনাল একটা মহিষ। পিছনের সাইডটা দেখাই, কিছুই হয়নি, পিছনের সাইড কিছুই হয়নি। অনেক চওড়া হবে এই মহিষটা, অনেক মোটা হবে।
কেউ ক্রয় করতে চান তাহলে নাম্বারে যোগাযোগ করুন।
যদি কারোর ভালো লেগে থাকে ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন, ওনার সাথে কথা বলতে পারবেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অগ্রিম ঈদের শুভেচ্ছা। কেমন আছেন?
ভালো আছে।
বাসাটা কোথায়?
কালুখালী মদাপুর ইউনিয়ন।
দর্শক বন্ধুরা দেখেন, উনি কালুখালী থেকে, কালকে ঈদ, আজকে কিন্তু কালে কালুখালী থেকে উনি মহিষ কিনতে আসছে। আলমডাঙ্গা হাটটা তো অনেক ভালো হাট বা নাম করা হাট, জানেন তো নাকি?
জি জি।
প্রতি হাটে আসেন?
না, প্রতি হাট আসে।
মাঝে মাঝে আসেন। আপনি কি মাংসের ব্যবসা করেন?
না, মাংসের ব্যবসা কর ছোট ভাই।
ও, ছোট ভাই মাংসের ব্যবসা করে, মাংসের ব্যবসা করে, যার কারণে মহিষ কিনতে আসছে আলমডাঙ্গা। একটাও কি কিনেছেন?
না, কিনা হয় নাই, দাম দর চলতেছে।
এখনো কেনেনি, দেখাশোনা চলছে, দাম দর চলছে। ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, খোদা হাফেজ।
চালান।
দর্শক বন্ধুরা, আমরা সেই সুপরিচিত আলম ভাইয়ের কাছে চলে এসেছি। আলম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
অগ্রিম ঈদ মোবারক।
জি
কয়টা নিয়ে আসছিলেন বসে আজকে হাটে?
পাঁচটা ভাই,
পাঁচটা। কয়টা বিক্রি হয়েছে?
দুইটো বেশি।
দুটো বিক্রি করে ফেলেছেন, তাহলে তো হাই হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, এই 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 হাটে যে মহিষ বিক্রি হবে এটা তো বিরাট ব্যাপার ভাই।
আরে না, আইসি বেশি ফেলিস ভাই, সে মহিষ খুব মানান মহিষ টানা ছেড়া।
হাটে তো লোকজনই নেই, এর ভিতরে যে মহিষ বিক্রি করে ফেলছেন আপনি, এটা বিরাট ব্যাপার না?
জি ভাই।
আলম ভাই আজকে দুইটা বিক্রি করে ফেলেছে, দেখেন আরো দুইটা আছে। আলম ভাই শুধু বড় বড় মহিষ নিয়ে আসে হাটে। দেখেন পিছনে সাইডটা দেখেন কি মাংস, সুটাম দেহের মহিষ এবং একদম মাংস, ঠাসা মাংস মহিষ দুইটার গায়ে। শিঙের সাইডটা দেখাই, দেখেন মুখ দিয়ে শিং দিয়ে অনেক সুন্দর। আলম ভাই দাঁতে কয়টা হয়েছে মহিষ?
এ দাঁত ছাড়া ভাই।
দুটোরই দাঁত ছাড়া, দুটোরই দাঁত ছাড়া।
হ্যাঁ ভাই,
দেখেন দুইটারই দাঁত ছাড়া হয়ে গেছে। এ মাংস আনুমানিক কেমন হতে পারে একটার?
দুটো ভাই, এটি পনেরো মন হবে, ওটি তেরো মন।
আর ওইটা তেরো মন পনেরো মন। একে জোড়া ধরে বিক্রি নাকি সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে?
ও যারা আম নেবে স্যার আমি বিক্রি ভাই।
যেরম নেবে সেরম বিক্রি করবেন?
হ্যাঁ, অর্ধেক কাটি নিলেও দেওয়া যাবে,
অর্ধেক কাটিলেও বিক্রি দেবেন?
দেবো না, অর্ধেক বানিয়ে ফ্রিজের মধ্যে থুই দেবো।
দেখেন আলম ভাই বলেছে অর্ধেক মাস কাটিলেও বিক্রি করবে। ভাই কেমন কি দাম দিয়েছেন এটার?
এটির দাম যাচ্ছে ভাই চারশো বিশ।
চার লাখ বিশ হাজার।
হ্যাঁ, দাম করার সুযোগ আছে।
দাম টাম কি হচ্ছে?
হ্যাঁ জি ভাই, এটির দাম যাচ্ছে ভাই তিনশো আশি আশি হাজার।
দাম দর করার সুযোগ আছে। এইটা পাশের এটা তিন লাখ আশি হাজার টাকা দাম দিয়েছে এটার।
হ্যাঁ
আর দাম দর করার সুযোগ আছে, তাই তো?
হ্যাঁ ভাই, দাম দেখার সুযোগ।
তে মোবাইল নম্বরটা বলেন।
Zero one
হ্যাঁ, zero one seven two one
seven two one five eight five eight
five eight five eight eight three.
লাস্টে এইট থ্রি।
ভাই আমার মনে তো বিরাট একটা দুঃখ ভাই, এই যে ভিডিও করছি এত লোকের ভাই কেউ ঈদের দাওয়াত দিচ্ছে না ভাই।
ওই আমার বাড়ির মোষটা।
আমি তো সবাইকে শুভেচ্ছা দিচ্ছি ভাই।
ও আচ্ছা, আমি আপনার দাওয়াত দিলাম ভাই, আমি আপনার দাওয়াত দিলাম, আপনার দাওয়াত থাকলি ভাই।
হ্যাঁ ঠিক তো?
হ্যাঁ ভাই, ঈদের দিন যাবেন আপনি, যে কোন মাস এখন চলে যাবেন ভাই।
কয়টার সময় যাবো কালকে? কয়টার সময় যাবো বলেন? যাক,
মসির গোশ, খাসির গোশ, গরুর গোশ, আপনি যা খাবেন।
হ্যাঁ আলম ভাই আমাকে ঈদের দাওয়াত দিয়েছে, কিন্তু সবাই সাক্ষী থাকলেন দর্শক বন্ধু দেখেন।
হ্যাঁ, আপনার দাওয়াত থাকবে। হ্যাঁ যাবেন ভাই, আপনি যাবেন, আপনি যা খাবেন।
তো ধন্যবাদ ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
মহিষ আসছে, বাছুর মহিষ মনে হচ্ছে, দেখি কথা বললে কি বলে। ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
অগ্রিম ঈদ মোবারক।
কোথা থেকে আসছেন?
আমরা বাড়ি সত্তরপাড়া।
ও ছত্রপাড়া থেকে আসছেন। একটা মহিষ নিয়ে আসছেন,
না, একটা আনছিলাম, বেশি বেশি ফেলেছি, আর একটা আছে এক জোড়া নিয়ে আসি।
মানে এক জোড়া নিয়ে আসছিলেন। এই মহিষটা দাঁতে কয়টা হয়েছে?
এইটা চারটে
চারটা দাঁত হয়েছে। দেখেন এই দর্শক বন্ধুরা, এটা কিন্তু ফুল মহিষ, বাছুর মহিষ বলা চলে। চারটা দাঁত হয়েছে, আরো বড় হবে মহিষটা। উনি কতদিন ধরে মহিষটা পুষছেন?
এ তা ধরেন পাঁচ ছ মাস
পাঁচ ছ মাস পুষছেন। তখন দাঁত ছিল মহিষটা?
দুধ আছে।
তখন দুই দাঁত ছিল। উনি পুষে চার দাঁত হয়েছে এবং মোটাও হয়েছে। দুইটা নিয়ে এসেছিল, একটা বিক্রি হয়ে গেছে এর জোড়া
হ্যাঁ, একটা আশি হাজার বেঁচেছে।
এক লক্ষ আশি হাজার বিক্রি করেছে। আর এটা আছে, এটা কেমন কি দাম দিয়েছেন?
এটা ওরকমই দাম, বিশ পাঁচ হাজার করতে হবে।
একই জোড়ার মহিষ, একই কোয়ালিটির দাম দর হবে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। দেখুন ওনার মোবাইল নাম্বারটা বলতে পারে কিনা। আহ মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one three zero six three double seven six five eight.
Zero one three zero six three double seven six five eight. দর্শক বন্ধুরা, ওনার বাড়ি পোষা মহিষ, যদি কারো পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, বাড়ি
যদি বিক্রি না হয়, কপালে যদি থাকে অবশ্যই পাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, সুন্দরভাবে ঈদ কাটাবেন।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বন্ধুরা, দেখেন আজকে মহিষের সমাগমটা একটু কম, যেহেতু কালকে ঈদ, যার কারণে আজকে হাটে মহিষের সমাগমটা কম হয়েছে। কিন্তু বেচাকেনা টুকটাক হচ্ছে, একেবারে খারাপ না। বাইরের ব্যাপারীরাও কম বেশি ঢুকছে, তুলনামূলকভাবে অনেক কম ঢুকছে, কিন্তু ঢুকছে। এই হাটটা আসলে নাম করা হাটটা তো, যার কারণে প্রচুর ব্যাপারী বাইরে থেকে আসে, ঢোকে। দেখেন এইদিকে দেখেন বাছুর মহিষ দুটো, আমাদের সেই পান খাওয়া ভাই। ভাই কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক ভাই। তারপর খবর টবর কি বলেন?
ভালো ভাই, আল্লাহ ভালোই রাখছে।
হ্যাঁ, কটা মহিষ আসছিলেন?
দুটা মোষ নিয়ে আছে ভাই।
একটাও বিক্রি হয়নি?
না ভাই, না, মোষের দাম হয়েছে
একটাও না? দাম হচ্ছে না? এই এটা দাঁতে কটা হয়েছে?
দুটা, দুটাই দাঁত দুটা করে।
দুইটা করে দাঁত হয়েছে। দেখেন বাছুর মহিষ। হ্যাঁ, কেমন কি দাম দিয়েছেন জোড়ার? জোড়ার একটা না কিন্তু, জোড়া চার লাখ।
দুটা চার লাখ বলে ভাই।
চার লাখ তো ঠিক তো, কম টম না
জি জি, চার লাখ। না, কেউ নব্বই, চার লাখ এরম।
এরকম হচ্ছে। মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven
Zero one seven
চব্বিশ আটান্ন সাঁত্রিশ চুয়ান্ন।
চব্বিশ আটান্ন সাঁইত্রিশ চুয়ান্ন। দর্শক বন্ধুরা, উনি বাছুর মহিষের ব্যবসা করে, যদি কারোর পছন্দ হয়ে থাকে ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন ভাই। হ্যাঁ,
জি ভাই, ভালো, আপনিও ভালো থাকবেন।
দেখেন আরও মহিষ আছে হাটের মধ্যে, ছোট বড় অনেক মহিষ আসছে। দেখেন ব্যাপারটা বেশ সমাগম হয়েছে কম বেশি, কিন্তু তুলনামূলকভাবে অনেক কম আসছে আজকে হাটে।
এদিকে বাছুর মহিষের হাট, বাছুর মহিষের হাটগুলো দেখাবো। এই দেখেন একটা বাছুর মহিষ, এগুলো সব ছোট ছোট বাছুর। দেখেন অনেকগুলো বাছুর উঠেছে, দেখেন অনেকগুলো বাছুর দেখা যাচ্ছে। বাছুরগুলো কার? আসেন আসেন, কাছে আসেন। আমাদের সেই পরিচিত ভাই। ভাই কেমন আছেন ভাই?
ভালো রেখেছে।
অগ্রিম ঈদ মুবারক।
ঈদ মোবারক।
তারপর কয়টা মহিষ নিয়ে এসেছিলেন আজকে হাটে?
আটটা।
আটটা বাছুর। একটাও কি বিক্রি হচ্ছে?
না, এখনো হয়নি।
একটাও বিক্রি হয়নি আজকে হাটে। বাছুর মহিষ একেবারে বিক্রি হচ্ছে না, একটাও বিক্রি করতে পারেনি ভাই।
না না না।
হ্যাঁ ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine double four সাতষট্টি ষাট সাতচল্লিশ।
Zero nine double four সাতষট্টি ষাট সাতচল্লিশ। দর্শক বন্ধুরা, এই বাছুর মহিষ যদি কিনতে হয় আমাদের আলমডাঙ্গায় কিন্তু ওনার বাসা, আলমডাঙ্গায় চলে আসেন, সরাসরি চলে এসে ওনার মোবাইল নাম্বার যোগাযোগ করবেন অথবা আমার সাথে যোগাযোগ করবেন। আমি ওনার খামারে নিয়ে যাব, নিজে দেখে শুনে দাম দর করে, বাড়িতে আসলে একটু দাম কমও নেওয়া যায়, দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, কম না যায়।
হ্যাঁ, যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই ওনাকে ফোন দেবেন অথবা আমাকে ফোন দিলেও হবে, আমি ওনার বাড়িতে নিয়ে যাব। হ্যাঁ, তো ভাই ভালো থাকবেন।
আচ্ছা, ভালো।
ঈদের দাওয়াত দিলেন না তো ভাই?
হ্যাঁ, দাঁত করে যাবেন।
না ওইভাবে বললে হবে না ভাই, এই সবার সামনে যে মোবাইল ভিডিও হচ্ছে কিন্তু,
আচ্ছা, ঈদ মোবারক। আপনি দাঁত থাকলে আপনি যাবেন।
ঠিক তো?
হ্যাঁ ঠিক।
আচ্ছা ভাই ভালো থাকবেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভাবি শুনতেই যাবে, সমস্যা কি?
ওই দেখো আবার বলছে ভাবি সহ, তাহলে তো এবার আরো নেটা হয়ে গেল।
হ্যাঁ, ভাবি সবাই যাবে।
হ্যাঁ, তো ভালো থাকবেন না ভাই।
হ্যাঁ ভালো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
অগ্রিম ঈদের শুভেচ্ছা, অগ্রিম ঈদের শুভেচ্ছা।
জি
কালকে তো ঈদ, সেজন্য ঈদের শুভেচ্ছা জানাচ্ছে।
জি হ্যাঁ, পাঁচটা।
আজকে কয়টা কয়টা পয়েন্ট আসছেন হাটে? পাঁচটা পয়েন্টে আসছেন। আপনার নামটা পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম সিদ্দিক মোহাম্মদ সিদ্দিক ব্যাপারী,
সিদ্দিক ব্যাপারী, বাড়ি কোথায়?
বাহাদুরপুর ইউনিয়ন, রায়টা,
বাহাদুরপুর ইউনিয়ন, রায়টা, ভেড়ামারা থানা, জেলা কুষ্টিয়া।
ভেড়ামারা থানা, ভেড়ামারা, জেলা কুষ্টিয়া।
চারটা মহিষ নিয়ে আসছেন?
পাঁচটা,
পাঁচটা মহিষ নিয়ে আসছেন। পাঁচটায় বাছুর মহিষ নিয়ে আসছে। দেখেন দর্শক বন্ধুরা, ছোট ছোট বাছুর সব,
ছোট বড় সবই আছে।
বেশি বড় নেই, সবই ছোট ছোট।
জি,
এই বাছুরটা কেমন কি দাম দিয়েছেন?
এইটা
হ্যাঁ, ফিক্সড বলবেন, দাম দর করার সুযোগ থাকবে না কিন্তু এখন।
সুযোগ হবে না।
না,
পঁয়ষট্টি,
মাত্র পঁয়ষট্টি হাজার। দেখেন বাছুর একটা পঁয়ষট্টি হাজার, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম দিয়েছে উনি। পাশের এটা
পাশেরটা একশো পনেরো।
এক লাখ পনেরো, পাশের এটা এক লাখ পনেরো দাম দিয়েছে।
জি,
তারপরেরটা
ওইগুন পড়বে একশো কেজি।
এগুলো সব একশো করে, এগুলো পাইকারি হারে সব একশো করে ধরাই দিয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, উনি ছোট মহিষের ব্যবসা করে এবং বিভিন্ন মহিষেরই ব্যবসা করে থাকে।
জেলা যাবে সেটা দিতে পারবো।
মানে যেইটা চাবে সেইটাই দিতে পারবেন।
গাবি, দুয়াল, বাচ্চা, বড় বাচ্চা, ছোট বাচ্চা সব দিতে পারবো।
আপনার মোবাইল নম্বরটা যদি বলতেন একটু।
হ্যাঁ, zero one seven one four three two seven eight two one.
Zero seven one four three two seven eight two one. আপনি সব ধরনের বই দিতে পারবেন?
সব ধরনের যেটা চাই দর্শক সেটা দিতে পারবো।
দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ,
দর্শক বন্ধুরা, ওনার কাছে আসলে উনি ব্যবসা করে তো, আর ওনার এলাকাটা চর এলাকা, সব ধরনের মহিষ ওনার খোঁজে থাকে, উনি ম্যানেজ করে দিতে পারবে, সেটা দিতে পারবে।
যেটা চাই সেটা দিতে পারবো।
তে ঈদের দাওয়াত দেবেন তো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কই আর দাওয়াত দিলেন না তো, সেই নিতে হচ্ছে তো।
এই যে কথাই বলছেন, কালকে দাঁতলেন?
দর্শক বন্ধুরা দেখেন, উনি কিন্তু ঈদের দাওয়াত দিল আমাকে, আপনারা সবাই সাক্ষী থাকলেন কিন্তু।
হ্যাঁ অবশ্যই।
আহ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে ঈদ কাটাবেন সেই প্রত্যাশা করি। ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, ঈদ মোবারক।
আসসালাম।